এই, এক ফোঁটাও মারবি নি, এক ফোঁটাও মারবি নি, জায়গা জমি তোর মানে? আমি তোর ভাই না? এ বাবা রে, রাখ রে, দাদা, দাদা রে, বাবা রে, বাবা, বড় ভাইয়ের মারলি তুই রে, বাবা রে, আমি এখনই যাবো, দাঁড়া। আমি এখনই যাবো, আমার বিচার বসেই আর কাজ আমার সর।
আসলে ভাই, আমি তো যাচ্ছি মিটিংয়ে। আমার এই মহিষকুল প্রাইমারি স্কুলে একটা মিটিং আছে, আমি সেই মিটিংয়ের উদ্দেশ্যেই রওনা দিছিলাম। তো অবশ্য ভাই ভাইয়ের গ্যাঞ্জাম, এটা আসলে তো অনেক বড় ঝামেলা। তো আগে এইটাই আমি শেষ করি, তারপরে ওটা যাব।
আজকে যা একটা হয়ে যাবে, কনে তাড়ি বেরু। সহ্য করেছি, আর পারবো না সহ্য করতে। না, এখন গেল। ও ভাই, ও ভাই, ও কনে গেলি বেরু? বাইরু কনে? সামাল কই?
এই, এই, তুই একটু ঠান্ডা হ, অর্ডার করতে
বড় সামাল কনে গেছে? বাইরু না কেন? বাইরু আগে। বন্ধ রাখো তোমার টাকি সওয়াল আমি। বাইরু না কেন?
চিল্লাচিল্লি করতেছেন, কি হয়েছে, কেন, কি বাড়ি
বুঝতে পারছি না, চিল্লাচিল্লি কেন তুমি? জায়গা জমি, জায়গা জমি আজকে ভাগ হবে, এখন ভাগ হবে। কনে কি করতে?
এক্ষুনি?
হ্যাঁ, এক্ষুনি।
এটা সম্ভব?
এক্ষুনি সম্ভব।
বাপ মরুক, বাপ মরা দুদিন পরে।
বাপটা বুঝিনি, মরার মতো করে রয়েছে। তুমি চুপ করো, তোমার জন্য সবকিছু, তুমি চুপ করো।
চিল্লাচিল্লি করিনি, বাড়ি করিনি, আস্তে কথা কও।
চিল্লাচিল্লি করিনি। কোনো তোমার কথা মানবো না আমি। তুমি এখন আমার জায়গা ভাগ করবা। ওপর তলা তুমি নেবা কি আমি নেবো সেটা আমি বুঝবো। ঠিক আছে? আমার জায়গা জমি কনে কি আছে? বাপ বাইচে আছে থাকুক, বাপ তোমার দিক খাবে না, সমস্যা নেই। বাপের আমি দেখতে পারবো না। আমার জায়গা জমি ঘরে এক্ষুনি ভাগ করবা। কনে মড়ল মাতব্বর ডাকো, আর আমিন ডাকো।
ও তুষার, ওরে তুই ওরম উত্তেজিত হতিস কেন? আমি তো এখনো বাইচি আছি। আমি যদি আজকে মরি, কালকে তোর বড় ভাই হবে তোর বাপের সমান, তার একটু সম্মান দিয়ে কথা ক রে বাবা। তোর বড় ভাই সে, সে যা কয় তাই শোন। জমি জায়গা তো আমি মরিছি, আমি না দিলে তুই পাবি কনতে?
কি করিছে? জায়গা জমি কনতে দেবো মানে? প্রয়োজন হয়, প্রয়োজন হয় আমি তোমার এক্ষুনি জ্যান্ত লাগে শোয়াই দিয়ে আসবো আমি। মোড়ল মাতব্বর জানাজা আছে, দরকার হয়, প্রয়োজন হয় 5000 টাকা খরচ করি আমি না নিয়ে জায়গা এখন ভাগব। ফাইজলামি করা জায়গা না। না ভাই, আমি তোমার এখনো সম্মান দিতেছি, আর সম্মান দেবো কিনা কইতে পারিনি পরবর্তীতে। তুমি সসম্মানে ওপর তলাকে নিচের তলা দূরত্বে একটা নিয়ে নাও, যেটা তোমার পছন্দ হয় সেটা তুমি নিতে পারবা না।
এই তুই সম্মান দিবি কি? তুই জ্যান্ত বাপের কবরে রেখে আসছিস তুই। তুই আমার দিদি সম্মান তুই, এটা জ্যান্ত বাপ মানে বসে দিয়েছে ঘরের দরে, তুই সেই বাপের টেনে দিবি এখন কবরে।
ওরা বাপ বলি সম্মান দেয়।
হ্যাঁ? তুই সম্মান করতিস যে আমি তো তোর বড় ভাই, তুই মানতিস আমার? তোমার জায়গা জমি এক্ষুনি লাগবে, তুমি কোয়ান্তে কি বলো, এই নিয়ে যাও, রূপসী নিয়ে যাও, নিয়ে আমার জায়গা জমি ভাগ করতে আমার উপর তলা নেবো না, নিচের তলা দাও, ফাজলামি শুরু করে দাও। গ্রামে নেই, আর কেউ নেই? গ্রামে মোড়ল মাতব্বর আছে, তারা সালিশ বিচার বোঝে, জায়গা ডাকবো, পাঁচটা লোক আসে, যা হয় তাই হবে। তুমি মাইতি যাও, তুই মারবি তুই, বড় ভাই, তুই মারবি আমার এসি, মার, মার, আর কি কব, মার।
কি মারবো না? কি মারবো না?
হ্যাঁ?
যুদ্ধ হবে, রণক্ষেত্র হবে, কারবালা উঠে যাবে। কি?
তোরা একটু
আব্বা, তুমি কোনো কথা হবে না। তোমার জন্য বন্ধু ভালো।
আব্বার পাশে যাইস নে, আব্বার পাশে যাইস নে, সরিয়ে আয়।
আব্বা কথা যাবো না।
না, অসুস্থ মানুষের সামনে আয়।
জাতির নিয়ে ভালো কথা আমার।
উঠিছে, গার এসে উঠিছে।
ভাগ করো, ভাগ করো।
ভাগ করবা নে, অত ব্যস্ত হইলে ভাগ করবা নে। এত জমি তোর লাগবে, জায়গা জমি ভাগ লাগবে। কারা আসে গ্রামে মোড়ল মাতব্বর টাকা ডাক। আমি জায়গা জমি এখন ভাগ করে দেবো না।
মানুষ সন্তান পয়দা করে, আমি শয়তান পয়দা করেছি।
বাপ বাইজি আছে, বাপ বাইজি থাকাকালীন এক জমিও আমি বাপের সই দেবো না। ব্যাস যা।
মোটা মূল্যায়ন করতে জানো আমার না? মূল্যায়ন করবা না, মূল্যায়ন তুমি করবা না, তোমার মতন কেউ মূল্যায়ন আমার করবে না। তোমরা দুই ভাগ করতে শুরু করি না, তারপর আমি দেখতেছি, আমি যাচ্ছি গে ওনা কি করতে কি না করতে আমি দেখতেছি। আমি গেলাম, কি যাইসনি যাইসনি, দেখো আমি কি করতে পারি।
ওরে যাইস রে, ওরে অত মাথা গরম করিস রে।
কি নেবো আমি, কি নেবো আমি? টালি, টালির ব্যাগ আমি ছাড়বো না। টালি আমার রান্না করতে লাগবে না, আমার বকুই যে টালি কিনতে হবে, টাকা পয়সা নিয়ে যাও। গুলা গুলা এটা আমার। সুমিরি গাছে, সুমিরি গাছ সব আমার, সব আমার। ওর দেবো কেন? ওর আমি দেবো কেন? পুকুর, পুকুরটা আমি নিলাম, পুকুরটা ওর দেবো না। আর কি নেবো আমি? পুরো গাছ নেবো না, ও আমি নেবো না। তাল গোটা পুড়িয়ে দিয়েছে দেখো, তাল গোটা আমি নেবো, তাল গোটা কার দেবো না। কি করবো আমি এখন? কি নেবো, কি আর কি নেবো আমি? লেবু কটা আমার নিচে, আমি কি করি কি না করি। মতবার ডাক করতে আমি আবার, আমি তো মতবার।
দাদা সব ভাগ করে নিতেছে, আব্বা এক্ষুনি দেখতে হবে। আব্বা, আব্বা, অনেক গেল আব্বা, ও আব্বা।
ও বাপ ফেরদাউস, কি হয়েছে? ডাকতে দেখো তলক কেন? কদিন অপ কক।
আব্বা, সে জায়গা জমি পুকুর টুকুর সব ভাগ করে নিতেছে ছোটকা।
হ্যাঁ, সব নিয়ে নিয়ে যায় বলে কি তুই? কেন তুই মান্না হই না সদিন তো সব।
ওই দেখো নিয়ে নিতেছে, ঠিক আছে?
এই তো স্যার ওখানে দাঁড়া, এক ফোঁটা মারবেন ওখানে দাঁড়া। তোর বলা হই যে মোড় মাতব্বর আছে, তারা আসবে, ভাগ্য করুক না করুক দেখ না পর হবে। তুই কি একা মান্না হয় না? ইড়া নিবি, উড়া নিবি, খেজুর গাছ তোর, নারকেল গাছ তোর, পুকুর তোর। এই আমি কিছু না, আমি তোর বড় আমাকে শুনতে হয় না, তোর শুনতে হয় না, ফালতু শুরু করি তাহলে। হ্যাঁ,
কি হয়েছে? হইসটা কি? অনেকবার তোমার সুযোগ দেওয়া হয়েছে, অনেকবার তোমার সুযোগ দেওয়া হয়েছে, আর দেবো না। আমি পারতেছি, আমি বের করে নিতেছি জায়গা, আমার জায়গা আমি বের করে নিতেছি। তোমার তো বলাই জায়গা, তুমি কেন কেন দিলি না তুমি? আমি পারবো না, আমি জায়গা, এই জায়গা আজকে
এক ফোঁটাও মারবি নি, এক ফোঁটাও মারবি নি। জায়গা জমি তোর মানে আমি তোর ভাই না?
কি হয়েছে?
আমি তোর ভাই না, আমাকে শুনবি না তুই? হ্যাঁ, ফোঁটা মারতিস তুই, ফোঁটা মারতিস।
কি সময়, কি সময় কি তোর কাছ? হ্যাঁ, তোর কাছ কি সময়?
এই বড় ভাই সম্মান দিস. আর তোর সাইকেল দেবো না, একে চড় একদম বেয়াদব। বাবা রে, রাখ রে, দাদা রে, বাবা রে, বাবা, বড় ভাই মারলি তুই রে বাবা রে। আমি এখনই যাবো, দাঁড়া, আমি এখনই যাবো। আমার বিচার বসেই আর কাজ আমার সর মন্দির মধ্যে আমার।
তুই যা যা যা, তোর কোন কিটা আছে তুই নিয়ে যা। এই জায়গা, এই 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 খোটা, এই খোটা সমান আমার, এই সব আমার, যা।
আসসালামু আলাইকুম ভাই, আমি আর আপনার ওখানে যাচ্ছিলাম। আমার এই বাড়িতে খুব সমস্যা, আমার ছোট ভাইটা এত চেল্লাচিল্লি অত্যাচার করতেছে, আমার এই একটু আগে আমার মারধর করিছে জায়গা জমি বেশি, আপনারও না গেলে হবে না আমাদের বাড়িতে ভাই।
আসলে ভাই আমি তো যাচ্ছি মিটিংয়ে, আমার এই মহিষকুল প্রাইমারি স্কুলে একটা মিটিং আছে, আমি সেই মিটিংয়ের উদ্দেশ্যেই রওনা দিছিলাম। তো অবশ্য ভাই ভাইয়ের গ্যাঞ্জাম, এটা আসলে তো অনেক বড় ঝামেলা। আসলে আগে এইটাই আমি শেষ করি, তারপরে ওটা যাব।
আসেন ভাই, চলো। আসেন ভাই, এদিকে আসেন। আপনারা আসেন।
আসসালামু আলাইকুম।
ভাইয়া, মূল কারণ হচ্ছে আমার ছোট ভাই খুব উচ্ছৃঙ্খল করে এখন বর্তমান সময়, বুঝতে পেরেছেন? সেই একটু আগে আমার মারধরও করিছে, প্লাস আমার আব্বু অসুস্থ বয়স্ক লোক, তারও খুব মানে বড় কথা বলে, বেশি ওরকম বলে, আমি তো তোর বড় ভাই, আমার সম্মান দেয় না। আর এই বাড়ি হচ্ছে দোতলা, উপরতলা নিচের তলা। এখন ও বলতিছে উপরতলা নেবে না, ও নেবে নিচের তলা, বুঝতে পেরেছেন? সয় সম্পত্তি যেখানে যা আছে মোট কথা তিন ভাগ দুই ভাগ ও চায়। এখন যেহেতু আপনি এসেছেন ভালোই হয়েছে, আমি যাই যাই তাহলে আমার ছোট ভাই আর আব্বু আছে, আমি ডেকে নিয়ে আসি, আপনারা বসেন। আব্বা, আব্বা, ওই সেই মাতব্বার এই যে চেয়ারম্যান সাহেব এই যে বড় দিন দে, সবাল ছোট্ট তো দাম দিতি না, আমার মারি যে তোমার এই দাম তো কবরে দিতে ওড়ো দিন, ওড়ো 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 বা ওড়ো ওড়ো দিন দে, ও লাঠি কই ওড়ো দিন দে। হ্যাঁ বেটাও
এ বাবা, ও তো মানুষ হলো না, ও মানুষ হলো না।
এদিকে এদিকে আয় তো আয়। ও তো ছোট কাকা কোন দিকে যাচ্ছেন যাবে, আস্তে দেখ দিকে দেখি না, তাড়াতাড়ি যা, আস্তে আস্তে আব্বা, আস্তে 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 নামো, আস্তে নামো, বসো বসে আর বসে যা, বস বস, সাবধানে বসো আস্তে আস্তে।
মাতব্বর সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শরীর ভালো আছে?
আল্লাহ রেখিস কোন রকম বাবা।
আপনার এই যে ছোট ছেলে আর বড় ছেলে, দুই ছেলের মধ্যে নাকি কি নিয়ে একটা ঝামেলা, জায়গা জমি সম্পদ নিয়ে। এখন আপনার বড় ছেলে সাথে ছোট ছেলে নাকি খুব খারাপ ব্যবহার করছে। এখন বড় ছেলে তো আমারে ডাকলো, তো কি সমস্যাটা কি একটু বলেন তো?
আপনি যা শুনিছেন ঠিকই শুনেছেন। আমার ওই ছোট ছেলেটা ও খুব বালি ভিলি করতেছে, ওই বড় সাবালটার মোটে মান সম্মান রাখে না, যাচ্ছি তাই করতেছে। আবার শুনলাম না মাইক ধরো করিয়েছে আজকে। আপনি একটা সুস্থ বিচার করতে যাবেন আজকের।
দাদা দাঁড়াও,
কি হয়েছে? ডাকতিস কেন? কি কথা, কি হয়েছে?
ওই বাড়ির চেয়ারম্যান আইছে, মাতব্বর আইছে, এক্ষুনি ডাকতেছে।
এই সর্বনাশ করি, চেয়ারম্যান এসে একটু বেশি করে ফেলালাম না নাকি? যাক, চল দেই চল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি চেয়ারম্যান সাহেব। তো কি কারণে হঠাৎ মনে করে এই গরিবের ঘরে কি?
আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আর কেন যে আসছি এখানে এ তো আমার চেয়েও তুমি ভালো জানো। তোমার কারণে এলাকা অতিষ্ঠ, তোমার বাড়ি অতিষ্ঠ, তোমার বিরুদ্ধে যে সকল অভিযোগ, এই অভিযোগের তো শেষ নেই। আপন বড় ভাই, তুমি তাকেও মারপিট করলে, খুব দুঃখজনক। আজকে এই কারণেই তো আমার মিটিং বাদ দিয়ে আমি তোমার এই সমস্যা সমাধানের জন্য আগে তোমার বাড়িতেই আসছি।
মানে চেয়ারম্যান সাহেব হচ্ছে কি, বড় ভাইরা বলছিলাম আমি, তারা ভালোভাবে বুঝাই বলছি যে এরকম আমার জায়গা জমি তো ভাগাভাগি করতে হবে। এখন সে তো না বলে, সে বলে যে না জায়গা জমি আমার হবে না।
হ্যাঁ, মিথ্যে কথা বলিস নি, যেটা হই সেইগুলো বল। আমার ছোট ভাই যে কথাগুলো বলিছে সবার সামনে, এই কথাগুলো আমার মুখ থেকে শুনলে বিশ্বাস হয় কিনা, আমার আব্বু বয়স্ক মানুষ, তার মুখ থেকে আপনি শোনেন সে কি ওয়াখের ব্যবহারগুলো করে বাড়ির ভিতরে।
চাচা, আপনার ছোট ছেলের অভিযোগ শুনলাম, বড় ছেলের অভিযোগও শুনলাম। তা আসলে আপনি তো এখনো জীবিত আছেন, আপনি বলেন, আপনি যেটা বলবেন আমি সেইটা বিশ্বাস করব। আপনার অপরাধী কোন ছেলে?
আসলে চেয়ারম্যান সাহেব হইস কি, আমার এই ছোট সাবাল দেখতে চাও না, এ মানুষের মতন না। আমার এই বড় সাবালটা এ খুব ভদ্র নম্র, এর কথাবার্তার কোনো সময় খারাপ আমার কাছে পাবা না। এই শয়তান, এই শয়তানের ধুরি ধুরি অপমান করে সব জায়গায়, আর আমারও ছাড় দেয় না। আমার দুপুরবেলা টেনে তুলে যেতেছে জ্যান্ত কবর দেবে।
তারপরে মারিস আব্বা আমার, সেটাও বলো।
গোড়া আমি মনে হচ্ছে ওটা বেশি করে ফেলাইছি। আমি কি এখন কি কাজটা করলাম, বড় ভাই গায়ে হাত দিলাম, দিক বাপেরও ভাব কথা কোথা করলাম, ঠিক হলো। যাক চেয়ারম্যান সাহেব কি করে।
হ্যাঁ তুষার, আসলে আমি তো সবকিছুই শুনলাম, স্থানীয় মানুষের কাছে শুনলাম, সর্বোপরি তোমার বাবার কাছে শুনলাম। তোমার বাবা যে কথাটা আমাকে বলল খুবই দুঃখজনক। আমার অন্তর যে আঘাত আমি আজকে পেয়েছি, আমার মনে হয় না এই জীবদ্দশায় এত আঘাত আমি পেয়েছি কখনো। আর তোমার মতো একটা ভদ্র, নম্র এবং একটা শিক্ষিত ছেলে, তুমি এমন কাজ করতে পারো যেটা কল্পনা করা যায় না। বড় ভাই কে জানো? বড় ভাই হচ্ছে পিতৃতুল্য। বাবার অবর্তমানে বড় ভাই হচ্ছে বাবা। বাবা অসুস্থ মানুষ, তুমি তোমার এই বাবাকে জীবিত কবরে দাফন করতে চেয়েছো, এর চেয়ে লজ্জাস্কর ব্যাপার আর কিছু আছে?
তুষার।
জি ভাইয়া।
তুমি যে কাজগুলো করছো আর যে কথা বলছো এইগুলো আদৌ ঠিক না। তুমি অন্যায় পথে চলছো, তুমি সঠিক পথে চলার চেষ্টা করো, তুমি সংযত হয়ে যাও, তা নাহলে ভবিষ্যৎ খুবই খারাপ।
তুষার, আমি আসলে সবার উদ্দেশ্যে, শুধু তুমি না, যেহেতু তোমার উদ্দেশ্যে আজকে এই বসাবসি, তো আমি এই বসাবসিতে যারা এখানে উপস্থিত, আমি উপস্থিত সকলের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে এই, দেখো, এই দুই দিনের দুনিয়া আমাদের, আল্লাহ তাআলা কুরআন এবং হাদিস এটা দিয়েই এই দুনিয়া এবং আখেরাত পরিচালনা করবে। তো এখানে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আজকে তুমি মারা যাবা, আমি মারা যাব, আখেরাতে কিন্তু বাবার সাথে দেখা হতে পারে, মায়ের সাথে দেখা হতে পারে, কিন্তু আমাদের ভাই বোনের সাথে কিন্তু কারো দেখা হবে না। সুতরাং আমাদেরকে এই দুনিয়াতে থেকে ভাই বোনের সুসম্পর্কটা যেন আমরা খুব সুন্দরভাবে মিলেমিশে চলতে পারি এবং সবাইকে সাথে নিয়ে থাকতে পারি, আমাদের সকলের এই কাজটুকু করা উচিত। আমি আশা করি অল্প কথায় তুমিও আমার কথা বুঝতে পেরেছো। ভবিষ্যতে বাবা, মা, ভাই, বোন সবাই মিলেমিশে সুন্দরভাবে একটি পরিবেশে, একটি পরিবারের মধ্যে থেকে যদি জীবনযাপন করা যায়, এর চেয়েও শান্তি, এর চেয়ে সমৃদ্ধি আর কোথাও নেই।
চেয়ারম্যান সাহেব, আসলে আমি অন্যায় স্বীকার করছি, আমার এরকম করা ঠিক হয় নাই। কিছু সঙ্গ দোষে কিংবা আমার কিছু ব্যক্তিত্ব কোনো দোষের কারণে হয়তো আজকে আমার এই অধঃপতন, আমার এই সমস্যাটা, তো আমি আমার নিজের অনেক মানে সংশোধন করার চেষ্টা করবো আর সংশোধন করবো অবশ্যই। আর বাবারে বলতেছি, বাবা তোমার সাথে যে অন্যায় করছি মাফ করে দিও, ভাইয়া তোমার সাথে যে অন্যায় করছি মাফ করে দিও।
থাক থাক, সমস্যা না, সমস্যা না।
যাই হোক, আমার ভুলে গেছে চেয়ারম্যান সাহেব, আমি আমার জায়গা জমি অর্থ সম্পদ কিছু চাই না, আমরা চাই আমরা পরিবারটা যেন সুন্দরভাবে থাকতে পারি।
একসঙ্গে থাকতে পারি, সারা জীবন
আলহামদুলিল্লাহ। তুষার, আসলে আমি আমার মনের থেকে আমি চিন্তা করতেছি যে না, তুমি যে এই কথাটা বলবা এটাও আমার আসলে বিশ্বাস হচ্ছিল না, কিন্তু তুমি নিজে থেকেই বললে যে তোমার জায়গা জমি অর্থ সম্পদ কিছুই দরকার নেই, তোমার এখন দরকার তোমার বাবা, তোমার ভাই, তোমার বোন, তোমার পুরো সংসার। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আমরা আন্তরিকভাবে তোমার প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। আর জায়গা জমি অর্থ সম্পদ আসলে দুই দিনের জন্য, এটা সাময়িক, এটা কিছুই না। আজকে মারা যাবা, 3.5 হাত জায়গা তোমার জন্য বরাদ্দ, 10 গজ কাফনের কাপড় তোমার জন্য বরাদ্দ। এটা নিয়েই আমাদের থাকতে হবে। ইমান, আমল, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, এগুলো নিয়েই আমাদের চিন্তা চেতনা করতে হবে। তাহলে আমরা আমাদের পুরো সমাজকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো এবং সমাজে কোনো রকম বিশৃঙ্খলা পরিবেশ থাকবে না, সবাই আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো। আমার আশা করি আমার কথাগুলো তোমরা সবাই বুঝতে পারিছো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
চেয়ারম্যান সাহেব, আমরা তাহলে এখন সবাই উঠি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও তো মিটিং আছে আসলে, আমি তো আবার মিটিংটা যাবো।
হ্যাঁ, সবাই আমরা।
যাক।
হ্যাঁ, সাথে গেলা, এটা সাথে গেলা।
আচ্ছা, তাহলে আবার আসবেন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা, অবশ্যই, অবশ্যই।